গুড মর্নিং বন্ধুরা, আমার পরিবারে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে একটা ব্যস্ততম দিন শুরু করলাম। তো সকালবেলা আমি ছাদে এসেছি এই কারণেই তোমাদের প্রাকৃতিক দৃশ্যটা দেখিয়ে দিলাম, আর সাথেই দেখো আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। তো চলো এবার নিচে যাই। তো এখানে করে নিয়েছি আমি ভাজা, এই ভাজাটা দিয়ে ওর বাবাকে দিয়ে দেবো রুটি, আর এই দেখো এখানে বাটির ভেতরে আছে আমার জন্য ভাত। তো চলো শাক ভাজাটা বসিয়ে দিই, রসুন সম্বারি দিয়ে আমি লাল শাকটা ভাজা বসিয়ে দিলাম। এরপর ওর বাবা আসবে, ওর বাবাকে খেতে দেবো, তারপর আমিও খেতে বসে পড়বো।
খেয়ে নাও। তো ওকে খেতে দিয়ে দিলাম আলু বিট গাজর ভাজা, আর ওদিকে দিয়েছি দুটো লাড্ডু। আমি গ্যাস মুছে নিয়েছি, আর গ্যাসের ওপরে দুধের মানে গামলিটা বসিয়ে দিয়েছি। এই যে গরম এখনও বসাইনি, পরে গরম করবো। এদিকে সিঙ্কের সমস্ত বাসন মাজা হয়ে গেছে। ব্যস্ততম দিনের সকাল এটা। তো সকাল কিনা জানি না, কেননা এখন বাজে পুরো বারোটা, আর এই বারোটার সময় আমার সমস্ত কাজ হয়ে গেল। দেখো স্নান করেছি, স্নান করেছি কিন্তু অনেকটা সকালে, কিন্তু দেখো মাথা আঁচড়ানোর সময় পাইনি, আর একটু সিঁদুর পরারও সময় পাইনি। তো যাই হোক, এখন এই যে মাথাটা আঁচড়ালাম, সিঁদুর পরলাম, দেন তোমাদের সামনে এসে বসলাম। সকাল থেকে ওই যে বললাম একটা ঝড় বয়ে গেল। আসলে যেদিন যেদিন মিষ্টুর পরীক্ষা থাকে এত হুটোপাটা থাকে, তোমাদের কি বলবো। তো এখন বসালাম ভাত, ভাতটা হলে আমি বেরোবো, ওই যে বললাম ব্যাংকে যাবো, আর একটু বাজারেও দরকার আছে। তো দেখি দুটো যদি হয় ভালো, না হলে ব্যাংকের কাজ তো সারতেই হবে। আর হচ্ছে আজকে আমি আর মিষ্টুই খাবো, আমার না মনে ছিল না, তাহলে তো পাট শাকটা করতাম না। আজ হচ্ছে আমার ভাইয়ের মেয়ে মানে পুচকিটার অন্নপ্রাশন, তোর বাবা যাবে, আমি তো যেতে পারবো না, যেহেতু মেয়ের পরীক্ষা চলছে, আমি আর কি করে যাবো। কেননা আমি গেলে আমার মেয়েটার কষ্ট হবে, খারাপ লাগবে, সুতরাং কোনো প্রশ্নই নেই যাওয়ার। তো যেতে পারলে মা মেয়ে একসাথে যাবো, আর না হলে যাচ্ছি না। তো যাই হোক, আমি আর মেয়ে যাবো না, কিন্তু ওর বাবা যাবে। তাই বললাম যে হয়তো শাকটা না করলে হতো, কারণ এখন বসিয়ে দিয়েছি ভাত, ভাতটা হলে আমি রেডি হবো, দেন বেরোবো। চেঞ্জ এখনও করিনি, একবারে মিষ্টুকে নিয়ে এসে তারপর চেঞ্জ করে নেবো। আর আজকে হচ্ছে বাটিতে করে করেছিলাম ভাত, ওর বাবা তো রুটিটাই ভালো পছন্দ করে, তো ওই রুটি করতে গিয়ে আরও বেশি ঝামেলা হয়ে গেছে। সকালে রুটি ভাত, মেয়েকে রেডি করে দেওয়া, মানে ও পরীক্ষা দিতে যাবে, এই সব করতে গিয়ে আর কি একটু মানে কী বলবো জগা খিচুড়ি হয়ে গেছিলো। তো যাই হোক, হচ্ছে গা ওর জন্য রুটি করে নিয়েছি, ও রুটি খেয়েছে, আর মেয়েকে ভাত খাইয়ে দিয়েছিলাম আলু সেদ্ধ দিয়েই, মামের জন্য ভাতই করেছিলাম, আর ওর বাবা খেয়েছে রুটি। এই তো, তো রান্না বান্না হয়ে গেছে সব। তো চলো রান্না বান্নাটা তোমাদের দেখিয়ে দিই, আর ওদিকে ভাত বসিয়েছি। এই তো, তো এই দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, আর এই দেখো বসিয়ে দিয়েছি আমি ভাত, ভাত ওদিকে হচ্ছে, আর এদিকে খাবার দাবারগুলো তোমাদের আমি ব্যাক ক্যামেরায় দেখাই। এদিকে আমার রান্না বান্নাগুলো হয়ে গেছে। রান্না বলতে এই যে এখানে করেছি লাল শাক ভাজা, এখানে আছে পাট শাকের ঝোল, আর সকালে যে ভাজাটা করেছিলাম রুটি খাওয়ার জন্য, এই ভাজাটা রয়েছে কিছুটা, এখানে আছে আগের দিনের ডাল, আর এখানে করে নিয়েছি একটু দই কাতলা। তো ব্যাস এটাই খাওয়া আমাদের। আমি রেডি হয়ে নিয়েছি আর এখন বারোটা কুড়ি বাজে। আমি যাবো আগে ব্যাংকে, ব্যাংকের কাজ সারবো, তারপরে যাবো মিষ্টুকে আনতে। ওর তো ছুটি একটাই। তো চলো আগে ঘুরে আসি, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
তো আমি এখানে মিষ্টুকে নিতে চলে এসেছি। আর আমাকে একজন কমেন্ট করেছিল মিষ্টু কোন স্কুলে পড়ে। মিষ্টু পড়ে ফুলিয়া বালিকা বিদ্যালয়, আর মিষ্টু এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে ফুলিয়া বিদ্যামন্দির স্কুলে।
আমি আমি তো দেখছি তুই আনমনা হয়ে আসছিস। পরীক্ষা পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা দিয়েছি, হেভি হয়েছে। কালকে
নাম্বার কত থাকবে?
সত্তর ভুল নেই।
তো এখন বাইশটা গেছে দেড়টা, আমি বাড়ি আইসা পড়ছি। এই যে আমার কন্যাটারে নিয়ে আইসি, তো উনি এখন দেখতাছে ওনার কয়টা কোশ্চেন ঠিক হয়েছে, কোনো কিছু ভুল হয়েছে কিনা। তো যাই হোক চলো বাড়ি চলে এসেছি, মজা করে কথা বললাম একটু। আর কি এখন খাবো, খিদে পেয়ে গেছে। আর মেয়ে তো সে অনেক সকালে খায়, যে কারণের জন্য ওকেও খাওয়াবো, আমিও খেয়ে নেবো। পরে আসছি আবার।
তো এখানে যে কানেরটা দেখছো, হ্যাঁ এই কানেরটাই আমি দিয়েছি আমার ভাইয়ের মেয়েকে। তো আমি যেহেতু যেতে পারিনি তাই ওদের বলেছিলাম একটা ছোট্ট ক্লিপ তুলে আমাকে দিস, আমি যাতে আমার ভিডিওর মধ্যে দিতে পারি।
আমার মা ভাত খাবে, পয়সা খাবে, আমার মা ভাত খাবে। হ্যাঁ হ্যাঁ মা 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 হ্যাঁ ভাত খাবে। ও মা ও মা, এই যে দাদা, কত দাদা বসেছে, এরপরে বিয়ে দেবে দাদারা। এই দেখো এই দেখো এই দেখো,
চুপ চুপ করে খাচ্ছে।
খাবে না?
তিনবার ওই হয়েছে, যা।
জল দেন বাবা, জল দেন।
জল দাও, তার পায়েস দেবো তো। ঝাল ঝাল লেগেছে কি?
না না ঝাল লাগবে না, ঝাল লাগবে না। হ্যাঁ ভাতই খাবে, ও মেয়ে ভাতই খাবে, আর দুধ খাবে না, ভাত খাবে।
এই হয়ে গেল।
এই দাদুর সাথে বিয়ে হয়ে গেল তো, অন্তরে বাধা পড়ে গেল।
হ্যাঁ
তা দাদুর আরেকটা বউ কি হবে? যা ঠাকুমা কি হবে, ঠাকুমার কি হবে?
গড়িয়ে গড়িয়ে থাকবে।
ইভিনিং বন্ধুরা, এখন করলাম চা। মেয়ে বললো চা খাবে না, কফি খাবে। এই যে মেয়ের কফি, আমার চা। আর ওর বাবা তো বাড়িতে নেই, ওই বাড়িতে গেছে, তো এখনও ফেরেনি। তো দেখা যাক, ও যদি ফিরে খায় করে দেবো, আর নাহলে ওর তো আবার স্বভাব আছে রাস্তার মধ্যে দাঁড়িয়ে, মানে গাড়ি এক সাইডে দাঁড়িয়ে দাঁড় করিয়ে রেখে চা কফি যেটাই হোক খাওয়ার, খেয়ে আসলে আর করবো না, যদি না খেয়ে আসে তাহলে করে দেবো। তো চলো এখন আমি আমরা আমি চা খাই, মেয়ে খাবে কফি, খেয়ে নিই। বিস্কুট খা, সে তো জানি। একটা বিস্কুট নিয়ে বসেছি, ও খায় না, ওর জন্য নিয়ে এসে লাস্টে আমার খেতে হয়।
দিতে হবে তারপরে খেতে পারবে। খাই দাও তো।
এটাকে ফু দিতে পারছে না। কফি ভাত তো খাইয়ে দিই রাখতো দিন, এখন কফিও খাইয়ে দিতে হবে।
না পরীক্ষা হচ্ছে বলে খাই দিচ্ছ, নাহলে খাই দিতে নাই।
ঠিক তো, তিরিশ দিনের মধ্যে কুড়ি দিন আমি খাই, দশ দিন নিজের হাতে খাই।
এখনো হাত দিয়ে ভাতের গন্ধ বেরোচ্ছে।
এটা ধরো, এই ওপরটা ধরো। হুম, এটা আমার লাগিয়েছো গাড়িতে?
ও বাবা, ইন্ডিয়া ইন্ডিয়া লাগিয়েছে।
ওষুধ এনেছো? আসবে তো? চা খাবে? খেয়ে এসছো? ও দেখলি না বের করলে সমস্যাটা কোন জায়গায় হতো?
পড়ে গেছে?
হ্যাঁ, সবাই এসেছিল বলো।
হুম
হুম,
আমার মাই যেতে পারলো না, আমার জন্য কষ্ট হচ্ছে।
একটু না কেন কষ্ট হবে কেন তাই?
আমার জন্য তুমি যেতে পারলে না, আটকে গেলা।
হাট।
হুম
এখানে আছে মিষ্টুর ফেভারিট রাইস। মিষ্টু তো রাইস খেতে খুব খুব ভালোবাসে। এখানে আছে এগ ডেভিল। এই যেটা যেরকম হাতের কাছে এসেছে সেটা সেরকম খুলছি। এটা দই কাতলা,
ইয়েস।
এটা দই কাতলা, চাটনি মিষ্টুর ফেভারিট। হুম, মিষ্টু খুব খুশি। এটা এটা কি বাবা?
এটা মাছের মাথার ডাল।
ওইটার মাছের মাথার ডাল। ওইটা চিকেন, এটা মিষ্টুর ফেভারিট চিকেন, লেগ পিসও আছে, ঠিক আছে।
বা হেবি সুন্দর টেম্পটিং দেখতে হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে গা চিপস আছে, পাঁপড় আছে। পায়েস দেয়নি,
না, কোনো পায়েস করতে কোথায়?
পায়েস করেনি, তাহলে কি আইসক্রিম করেছিল?
না, আইসক্রিম করে
এটা মিষ্টি আর সন্দেশ। তো এই হচ্ছে খাবার দাবার। আমাদের পুচকির আমাদের পুচকির অন্নপ্রাশন হয়ে গেল।
খাবে এখন।
যাই হোক, মেয়ের যেহেতু এক্সাম চলছে, আমার পক্ষে যাওয়া সম্ভব না, যদিও এক্সাম শেষের দিকে, কিন্তু কিছু করার নেই, যেতে পারলাম না। তো আর কি, খাবার দাবার সবই পাঠিয়ে দিয়েছে। আর আমি পুচকিকে কানের দিয়েছি, ওর পিসমশাই দিয়ে এসছে আর কি। আর আমি সেই এর আগের দিন গেছিলাম, যেদিনকে ডাক্তার দেখাতে গেলাম সেদিনকে একটা জামা দিয়ে এসেছিলাম। ভেবেছিলাম ওর পিসমশাই হাত দিয়ে পারবো, আবার দেখলাম যে না, গেছি যখন নিয়েই যাই আমি, আমারও তো ইচ্ছা করে হাতে করে কিছু দিতে পুচকিটাকে। তো যাই হোক, এই তো। তো চলো পরে আবার আসছি, ওকে চা করে দিই। দাবারগুলো ওদিকে সব রইলো। আর এই যে তোমাদের সেদিনকে বলছিলাম না যে একটা ওষুধ আমি আনতে ভুলে গেছি, তো এই যে মিষ্টি ধর প্যাকেটটা, দাঁড়া, এই যে এই প্যাকেটটার মধ্যে এই যে মা পাঠিয়ে দিয়েছে ওষুধটা, ধর দেখায়। এই ওষুধ এক মাসের জন্য দিয়েছে, ষাটটা আর কি, পার ডে দুটো করে। সব বের করেছে আমার মেয়ে, যে দেখো কত ওষুধ। আচ্ছা, এই এত ওষুধ এখন আমার চলবে।
আরও এই যে হুম ওকে চা করে দিলাম, ও চা খেলো, আর আমি আর মেয়ে খেলাম ডিমের ডেভিল। এখন তো কোনো কাজ নেই, আজকে রান্নাও নেই, তো চলো এখন বসে থাকবো, একটু ফোন ঘাঁটবো, আবার পরে কথা হবে তোমাদের সাথে। এতক্ষণ বসে থেকে রান্নাঘরে ঢুকলাম, খাবার দাবারগুলো সব গরম করলাম। এখানে রয়েছে এই যে এইখানে রয়েছে, এইখানে রয়েছে সব, খাইনি এখনও। আমি একটু জাস্ট রাইস মুখে দিলাম, রাইসটা দারুণ হয়েছে। আর এখন কিছু ওই যে জল গরম বসিয়েছি, জামা কাপড় কাচবো। আর এই দেখো কিছু জিনিস নিয়ে এসছে বাবা, দেখো এই যে জামা কাপড়গুলো এই যে সব রেডি করে রেখেছি, গরম জল করে ভেজাবো। আর এখানে এখন কিছু জিনিস নিয়ে এসছে, তার জিনিসগুলো দেখাই। সার্ফ লাগবে যেহেতু কাচবো আমি, সার্ফ, সাদা তেল, আমুল দুধ, বেসন, সুজি, চিনি, চিড়ে, আমার হচ্ছে পোলাও খাওয়ার, তারপরে মুসুর ডাল, মটর ডাল, ঘুগনির মটর, কলাইয়ের ডাল, কাজু কিশমিশ, গোবিন্দভোগ আতপ চাল, মেথি, কালো জিরা, এটা এলাচ। এই তো এগুলোই আনতে বলেছিলাম, এগুলো নিয়ে চলে এসেছে। এখন এগুলোকে স্টোর করতে হবে, জায়গায় রাখতে হবে। আর এখানে নিয়ে এসছে, এখানে নিয়ে এসছে ও লাল শাক, এই যে এখানে নিয়ে এসছে লাল শাক, লাল শাকটা বাটতে হবে। ও এটা থাক এখন, এখন মেন আমার লাগবে এখন এটা সর্বপ্রথম, তারপরে এগুলোর গোছ করতে হবে।
ঘড়ির কাঁটা বলছে পৌনে এগারোটা। আর তোমাদের এই জায়গাটা দেখিয়েছিলাম, বাট ঘড়িটা তোমাদের দেখানো হয়েছিল না, তাই ঘড়িটা আজকে তোমাদের দেখিয়ে দিলাম, কিন্তু তোমাদের সাথে আমার আর ঘড়িটা শেয়ার করা হয়নি। যাই হোক, পৌনে এগারোটা বাজে, এগারোটা বাজে দশ। তো ডিনার তো ওই যা পাঠিয়েছিল ওটা দিয়েই হয়ে গেছে, ওটাই করেছি। জামা কাপড় কাচতে দিয়েছি, এখনও কাচা হয়নি, জামা কাপড়গুলো এখনও চলছে মেশিন। আর ওদিকে মোটরও চালিয়েছি, আওয়াজ পাচ্ছ হয়তো তোমরা। তো ডিনার কমপ্লিট, আমি শুধু চেঞ্জ করবো, দেন শোবো। আর তার আগে দেখো ব্যাক ক্যামেরায় দেখায় রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি আমি। দাঁড়াও, ডিনারের পরে যে বাসন টাসনগুলো হয়েছিল, মেয়ে যে গরম করতে বলেছিল, কড়াই বেরিয়েছিল, সমস্ত বাসন টাসন মেজে নিয়েছি। এদিকে গ্যাসও পরিষ্কার করা হয়ে গেছে, ওদিকে ওই ব্যাগগুলো ঝুলিয়ে দিয়েছি, মানে ওগুলো ধোয়া হয়েছে তাই ঝুলিয়ে দিয়েছি। এটা এইভাবে ঠিক গুছিয়ে নিয়েছি। আর এই যে শাকগুলো যে এনেছিল, শাকগুলো আমি ছাড়িয়ে এইভাবে এখানে রেখে দিয়েছি। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থেকো, পাশে থেকো, Support করো। তোমাদের Support ছাড়া কোনো দিনই এগিয়ে যাওয়া সম্ভব নয়। Love you, love you, love you. Good night all, tata.